আইজ হতের আগুনে এই বাড়ি থেকে ত্যাগ করি অবশ জঙ্গলা চলে যাব, অবশ জঙ্গলায়।
সড়ক ও কালভার্ট না থাকায় প্রায় পরিত্যক্ত হয়ে পড়েছে একটি বাড়ি। এটির অবস্থান কুমিল্লার লাকসাম উপজেলার মনপাল গ্রামে। সেখানে সড়ক সংস্কার ও কালভার্ট নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। খোঁজ নিয়ে জানা যায়, গ্রামের মধ্যমপাড়া গজারিয়া পুকুরের পূর্ব পাড়ের এই বাড়ির অবস্থান। এটিকে শামার বাবার বাড়ি বলেই পরিচিত। এই বাড়িতে একসময় জহুরুল হক, আব্দুস সুবহান, মুসলিমুর রহমান, শফিকুর রহমান, ফজলুর রহমান ও অজিউল্লাহর পরিবার বসবাস করতেন। তাদের বাড়িতে প্রবেশের 40 ফুট সড়ক রয়েছে। সেটি ভেঙে এক পাশ খালে, অন্য পাশ পুকুরে পড়ে যায়। এতে সড়ক অনেকটা জমির আইলের মতো হয়ে যায়। বর্ষায় তারা নৌকা নিয়ে বাড়িতে যেতে হয়। এছাড়া বাড়ির পাশের খালের উপর স্বাধীনতার 50 বছর পরও কালভার্ট নির্মাণ হয়নি। সেখানে কখনো বাঁশের সাঁকো দেয়া হয়, কখনো খালি পড়ে থাকে। সেখানেও নৌকা দিয়ে পার হতে হয়। এখানে 20 ফুট কালভার্ট প্রয়োজন। যোগাযোগ ব্যবস্থা না থাকায় গত 20 বছরও চারজন বাসিন্দা অন্যত্র বাড়ি করে থাকছেন। জহুরুল হকের ঘর থাকলেও তিনি এখানে থাকেন না। একমাত্র বাসিন্দা ফজলুর রহমান। তিনি যোগাযোগ ব্যবস্থার দুর্যোগের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, যাতায়াতের ব্যবস্থা না থাকায় একে একে সবাই বাড়ি ছেড়ে চলে গেছেন। তিনি নিরুপায় হয়ে এখানে পড়ে আছেন। তিনি সড়ক সংস্কার ও কালভার্ট নির্মাণের দাবি জানান। সেখানে গিয়ে দেখা যায়, গাছ ঘেরা বাড়ি, চারটি ঘরের পরিত্যক্ত ভিটা পড়ে আছে। প্রথম দেখায় মনে হবে যেন কোনো এক ভুতুড়ে বাড়ি। এক পাশে একটি ঘর, অথচ এই বাড়ি একসময় মানুষের উপস্থিতিতে মুখর ছিল।
রাস্তা না থাকার গতিকে এই আমরা এখান দিয়ে চলাইতে আঙ্গ আর্থিক অবস্থা তেমন নাই, আমরা খুব দুর্বল অবস্থা। এখান দিয়ে একটা কালভেট আছে, এই কালভেটটা এখন আমরা এই বাঁশালা দিয়ে ভাঙলে আবার এটা ভাঙি যায়, ভাঙি যায়, আমরা চলতে পারি না। বাপের দিতে যায় তো ওর কষি তোমার বাড়ি মনপাল বাসিন্দার খুশি। আইজ হতের আগুনে এই বাড়ি থেকে ত্যাগ করি অবশ জঙ্গলা চলে যাব, অবশ জঙ্গলায়। আর আমরা কোনো এই যে বান্দার মতো সামর্থ্য নাই। এই কালভেটও বাঁধতে পারি না, এখান দিয়ে রাস্তা বাঁধলে ভাঙি চুরি যায়। আঙ্গ কোনো তেমন টাকা পয়সা নাই, আমরা কোনো অনুদান কোনো সরকারের কাছে যাতা করে কইছি, কেউ আঙ্গরে কোনো গুরুত্ব দেয় না। এই আমার এই আকুল আবেদন, দয়া করে যদি আপনারা আঙ্গর করতে সহযোগিতা করে থাকার একটা ব্যবস্থা করে দেন, তাহলে আল্লাহর কাছেও ভালো হইবে।